আপনার সংখ্যা। বচন শব্দের অর্থ কি? সংখ্যা। তাহলে সংখ্যা মানে কি? সংখ্যা মানে হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, যদিও বা এক থেকে নয় পর্যন্ত বলা হয় আপনার অঙ্ক। তো এক, দুই, তিন, এগুলো হচ্ছে সংখ্যা। তো বচন কি? এটা একটা পারিভাষিক শব্দ। আদাদুন এটা বলা হয় আরবিতে, আর নাম্বার বলা হয় ইংলিশে। তো নাম্বার, বচন বা সংখ্যা, এই বচন বা সংখ্যা বাংলা ভাষা এবং আমাদের ইংলিশ ভাষায়, আমাদের বাংলা ভাষা এবং ইংলিশ ভাষায় দুই প্রকার। একটা হচ্ছে এক বচন, এক বচন, আর একটা হচ্ছে বহু বচন। বহু বচন বহু বচন মানে হচ্ছে দুই থেকে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ইংলিশেও তাই। ইংলিশে খুবই সহজ বহু বচন, প্লুরাল নাম্বার। এটা মূলত সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে এস যোগ করলেই হয় নাউনের শেষে, বেশিরভাগ ক্ষেত্রে। আর আমরা যেহেতু জানবো মূলত আরবিটা, এজন্য আরবি পরিভাষাটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে। ওয়াহেদ মানে হচ্ছে এক, ওয়াহেদ মানে হচ্ছে এক বা এক বচন। আর তাসনিয়া মানে হচ্ছে দ্বিবচন। দ্বি হচ্ছে এটা সংস্কৃত শব্দ, তার মানে এরকম হবে দ্বিবচন। তো দ্বিবচন মানে হচ্ছে দুই। তো বাংলা ভাষায় এবং ইংরেজি ভাষাতে দ্বিবচন বলে কোনো কিছু নেই, কিন্তু আরবি ভাষায় দ্বিবচন আছে। এই দ্বিবচনের আর এক নাম হচ্ছে মোসান্না। এক নাম হচ্ছে তাসনিয়া, তাসনিয়া মানে হচ্ছে দুই, আর এটাকে আর একটা নাম হচ্ছে মোসান্না, মানে হচ্ছে দুই। তাহলে দ্বিবচন। আর একটা হচ্ছে জামউন, মানে হচ্ছে বহুবচন। তাহলে সিঙ্গুলার নাম্বার আর হচ্ছে প্লুরাল নাম্বার। তো সিঙ্গুলার নাম্বার এক বচন। এক বচন কি জিনিস? এই পৃথিবীর যতগুলো শব্দ জন্মগ্রহণ করেছে বাংলা ভাষায়, ইংরেজি ভাষায় এবং আরবি ভাষায়, সবগুলোই মূলত জন্মগ্রহণ করেছে এক বচনে, কিছু শব্দ ছাড়া, যেগুলো আমি আমার অভিধানে উল্লেখ করেছি। তো পৃথিবীর সকল শব্দই মূলত এক বচন হয়ে জন্মগ্রহণ করেছে। তাহলে আল্লাহ শব্দটাও এক বচন, মোহাম্মাদুন এক বচন, পৃথিবীর সকল এসিম তো বই এক বচন, এক বচন মানে একটা বোঝাবে। বাংলা ভাষায় বহু বচন চেনার উপায় রা, এরা, গণ ইত্যাদি অনেক। তো আরবি ভাষাতেও এরকম অনেক চেনার উপায়, তবে প্রধান দুটা ইয়ে আছে। তো এই যে এক বচন বই, এক বচন বই শব্দটা ওহি থেকে এসেছে। ওহি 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 বই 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 বই, ওয়াহিউন মানে ওহি, ওহি মানে গোপন জিনিস প্রকাশ করা হয়, তো বইয়ের মধ্যে জ্ঞান থাকে। তো আর কিতাবুন মানে হচ্ছে বই, এটা এক বচন মানে একটা বই, কিতাবুন মানে হচ্ছে একটা বই। কলামুন মানে হচ্ছে একটি কলম। তাহলে এটা হচ্ছে ওয়াহিদ। আর এই জন্য আমি কি লিখেছি, পৃথিবীর সকল এসিম বা নাউন বা ফেল এক বচন হয়, আর জন্মগত তারা এক বচনেই থাকে মূলত। পৃথিবীর সকল শব্দ জন্মগত এক বচন। ইংরেজি ভাষায়, বাংলা ভাষায় এবং আরবি ভাষাতে হরফ বা প্রিপোজিশন, প্রিপোজিশনেরও বহু বচন আছে, হরফ বা প্রিপোজিশন এগুলো ছাড়া। তো পৃথিবীর সকল শব্দই মূলত প্রধানত এসিম, সকল শব্দই জন্মগ্রহণ করে এক বচন হিসাবে। এই এক বচন থেকে মূলত বানাতে হয় দ্বিবচন আর হচ্ছে বহু বচন। পৃথিবীর সকল ভাষাতেই প্রায় একই, এই এক বচন থেকেই বানাতে হয় দ্বিবচন আর বহু বচন। যেহেতু ইংরেজিতে আর বাংলাতে দ্বিবচন বলে কোনো সংখ্যা নেই, এই জন্য দুই দিতে হয়। তারা দুইজন, দে টু, এরকম ভাবে বলতে হয়। তো কিন্তু আরবি ভাষায় তো আছে মোসান্না, তাহলে কিভাবে বানাতে হবে? সকল শব্দ তো জন্মগ্রহণ করেছে এক বচনে, তাহলে দ্বিবচন মানে দুই সংখ্যা বানাতে হবে কিভাবে? এই যে আমি এখানে রেখেছি, এটা একটা মহা জাদুর মতো। আর একটা হচ্ছে তাহলে বহু বচন কিভাবে বানাতে হবে? আপনারা ছোটবেলা থেকে পড়েছেন, অধিকাংশই শিক্ষক শিক্ষিকা আপনারা আছেন এবং সবাই বড়, বাংলাতে পড়েছেন, ইংলিশে পড়েছেন। তো আমরা আজকে পড়ব আরবিতে। কিছুক্ষণ আগেই সহায়ক ভিডিও দিয়েছি, আশা করছি আপনারা অনেকেই দেখেছেন। এগুলো হচ্ছে বেসিক বিষয়, যা না জানলে অবশ্যই হবে না। এই বেসিক বিষয়গুলো আমাদেরকে অত্যন্ত মনোযোগের সাথে জানতে হবে, তাহলে ইনশাল্লাহ আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। তো পৃথিবীতে একটি এই এই একটি নিয়ম, এই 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 একটি নিয়ম দ্বিবচন বানানো আরবি শব্দকে, আরবি শব্দকে দ্বিবচন বানানোর পৃথিবীতে একটি নিয়ম, এই একটি নিয়ম, সেটা কি? এই যে আলিফ সাকিন নুনে জের, তার মানে এই যে আলিফ সাকিন নুনে জের, আলিফ সাকিন নুনে জের, যে কোনো শব্দের সাথে যদি এটা লাগিয়ে দেন আলিফ সাকিন নুনে জের, তাহলেই মূলত সেটা দ্বিবচন হয়ে যাবে। যেমন দেখেন কলামুন, আমি কিছুক্ষণ আগে বললাম কলামুন, এখন যদি আপনি এই আলিফটা লাগিয়ে দেন আর শেষে নুনে জের দেন তাহলে কলা মানে, কলা মানে। কিতাবুন কিতাবানি, রজুলুন মানে পুরুষ রজুলানি, ইয়াদুন, ইয়াদুন মানে হাত ইয়াদানি, রাসুন মানে হচ্ছে মাথা রাসানি। তাহলে এরকম ভাবে পৃথিবীর প্রত্যেকটা শব্দকে কিতাবুন কিতাবানি, ওয়াহিউন ওয়াহিয়ানি, আদাদুন আদাদানি, যে কোনো শব্দকে ইসিমকে যখন ইসিমের শেষে আমরা এই যে ইসিম প্লাস স্ট্রাকচার আঁকিয়ে দিয়েছি, ইসিম প্লাস আলিফ সাকিন নুনেজের, ইসিম প্লাস আলিফ সাকিন নুনেজের, এই পৃথিবীতে একটাই নিয়ম আছে দ্বিবচন বানানোর। খুব সহজ কথা। উদাহরণ আমার অভিধানে, আজকে তো দেখছি অভিধান নিতে হবে, এই যে আমার অভিধানে কয়েকশো উদাহরণ দেওয়া আছে আলহামদুলিল্লাহ, আশা করছি। তো যে কোনো শব্দকে তাহলে দ্বিবচন বানানোর একটাই বুদ্ধি, সেটা হচ্ছে আলিফ সাকিন নুনে জের। দ্বিবচন মানে কলামুন, এটা একটা কলম, আর কলা মানে মানে দুটি কলম, কিতাবানে মানে হচ্ছে দুটি বই, তাহলে রজুলানে মানে হচ্ছে দুটি, আহসানানে আহসান, আহসানানে মানে দুটি আহসান, সাব্বুরাতুন মানে ব্ল্যাকবোর্ড বা হোয়াইট বোর্ড, তাহলে সাব্বুরতানে, কলানসুয়াতুন টুপি, কলানসুয়াতানে, আমামাতুন মানে পাগড়ি, তাহলে আমামাতানে। যেই শব্দই থাকবে, সকল শব্দই তো জন্মগত হয়, সেটা পৃথিবীর প্রত্যেকটা শব্দ, শব্দ হলেই সেটা হয় এক বচন হবে, নাহলে দ্বিবচন হবে, না হলে তিন বচন। তো জন্মগত মূলত এক বচনে থাকে, বানাতে হয় দ্বিবচন আর হচ্ছে বহু বচন, তিন থেকে অধিক। তাহলে আমরা অলরেডি শিখে ফেললাম তাসনিয়া। আর এই শব্দ হলেই তো পৃথিবীর সকল শব্দ হয় সেটা মোজাক্কার মানে পুরুষ হবে, না হয় সেটা মুয়ান্নাস হবে।
আমরা জানি। আর মুয়ান্নাসের চিহ্ন কি সবাই জোরে চিৎকার করে বলে, এই যে তা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এটা জেনেছি। আর এই যে জামউন গঠন, এটা শুধু একটা জিনিস আমাদেরকে আজকে জানতে হবে, একটা জিনিস। তাহলে জামা গঠনে দেখেন দুটা ভাগ করেছি না, কিছুদিনের মধ্যেই না হলে পনেরো থেকে বিশটা ভিডিও দেব ইনশাল্লাহ, সহায়ক ভিডিও, কিভাবে আপনারা জুমা বানাবেন। এই বইয়ে একটা অধ্যায় আছে জুমা বানানোর। এই বইটার এই জুমা বানানোর এই অধ্যায়টা যখন আমি লিখি প্রায় দেড় বছরের মতো লেগেছিল। আর ছয় বছর ধরে মানে ছয় মাস ধরে খালি হাতে লিখে লিখে শব্দগুলো জড়ো করেছি, কয়েকশো না কয়েক হাজার বা সমস্ত ডিকশনারি দেখেছি আলহামদুলিল্লাহ, এবং অসংখ্য ডিকশনারি। আল্লাহ আমাকে ক্ষমা করুন। আচ্ছা, বলে ফেললাম, আসলে যেন আপনারা গুরুত্ব দেন এই জন্য। তাহলে যেটা দুই বছর লেগেছে সেটা আপনি দুই ঘন্টায় পারবেন এরকম না, তবে কিছু কিছু পারবেন। যেমন এই যে দুটা ভাগ আছে জুমা গঠনে, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা মানবে না, এই জন্য ক্রস চিহ্ন দিয়েছি। তো আমরা তো বেশি জানছি না, প্রাথমিক স্টেজ হিসাবে জানছি, এই জন্য আমরা আজকে এটা শিখব। আর যারা অ্যাডভান্স লেভেলে ভর্তি হয়েছেন আপনাদেরকে তখন এই আর একটা জুমা বানানো শেখাবো। এটাকে বলা হয় জুমা সহি। সহি মানে কি? বিশুদ্ধ, খাঁটি। আমরা সবসময় কোরআন ও সহি হাদিসের কথা বলি। তো এই সহি বা নিয়মিত জুমা বানানোর নিয়ম হচ্ছে এই যে দেখেন, ওয়াও আর নুনে জবর। তাহলে ওয়াও সাকিন নুনে জবর, ওয়াও সাকিন নুনে জবর, এই একটাই বুদ্ধি মূলত সঠিকভাবে জুমা বানানোর। আর একটা বুদ্ধিতে হয়, সেটা হচ্ছে এই নিয়ম মানবে না। তো এই নিয়ম, এই ওয়াও সাকিন আর নুনে জবর, এটা যে মানবে না সেটা অনেক প্রকার আছে, আস্তে আস্তে আমরা জানবো। তাহলে যেমন বা জমা বানানোর সঠিক নিয়ম কোনটি আমি এখন বলবো। জমা বানানোর সঠিক নিয়ম হচ্ছে ওয়াও সাকিন নুনে জবর, ওয়াও সাকিন নুনে জবর। সবাইকে চিৎকার করে বলতে হবে, ওয়াও সাকিন নুনে জবর। তাহলে তাসনিয়ায় আলিফ সাকিন নুনে জের, সবাই জোরে চিৎকার করে তাসনিয়ায় আলিফ সাকিন নুনে জের, তাসনিয়ায়, তাসনিয়ায়, এই যে রস্বই দেন তাসনিয়ায়, ই প্রত্যয় যোগ করেন তাহলে ইনশাল্লাহ সহজ হবে। তাসনিয়ায় ই প্রত্যয়ে জোর দেওয়া হয়, তাই না? তাহলে তাসনিয়ায় আলিফ সাকিন নুনে জের, জামা বা জামা সহি বলবেন তাহলে বেশি ভালো হবে, ওয়াও সাকিন নুনে জবর।
তাহলে ওয়াহেদ হচ্ছে পৃথিবীর সকল শব্দ জন্মগত, এটা ফেল হতে পারে, এসিমও হতে পারে, কিন্তু এখানে এই ওয়াহেদটাকে যখন আমি তাসনিয়া বানাবো তখন আলিফ সাকিন নুনে জের দিব, আর যখন জুমা বানাবো, জামাউন বানাবো, তখন মূলত ওয়াও সাকিন নুনে জবর দিব, তাহলেই হয়ে যাবে। তাহলে এই যে কলা মানে আমরা বানালাম, এখন যদি আমি বলি কলা মুনা, অবশ্যই হবে। আমরা চেষ্টা করব, যদিও বা কলা মুনা হয় না, আমি বুঝাচ্ছি। মুসলিমুন শব্দটা একটি, তাহলে মুসলিমুন। এখন আমরা কি করব, এই যে এসএম এর শেষে ওয়াও সাকিন নুনে জবর দিব। এখন যদি ওয়াওটা দিয়ে এখানে আর নুনে জবরটা দিয়ে এখানে, ওয়াও সাকিন হলে ওয়াও চাই, পেশের বাম পাশে জজমালা ওয়াও, আমি আপনাদেরকে পড়াবো। এই যে মুসলিমুনা হলো, এখানে ওয়াও আর নুনটা বৃদ্ধি পেল। তাহলে ওয়াও সাকিন আর নুনের জবর, এটা দেখলে অবশ্যই আমরা বুঝবো যে এটা মূলত জুমা। এটা যেমন, আর যখন আমরা কোনো শব্দের শেষে আলিফ সাকিন আর নুনের জের দেখব তখন আমরা বলবো তাসনিয়া বা মুসান্না। তাহলে কিভাবে পড়ব? আদাদ বচন বা সংখ্যা, ওয়াহিদ তাসনিয়া জামা, আদাদ বচন বা সংখ্যা, এভাবে আপনারা মুখস্থ করে দিবেন আমাকে আগামীকালকে সবাই। ওয়াহিদ তাসনিয়া জামা, আদাদ বচন বা সংখ্যা, ওয়াহিদ তাসনিয়া জামা, ওয়াহিদ তাসনিয়া জামা। ওয়াহিদ মানে তো ওয়াহিদ, পৃথিবীর সকল শব্দ, আর তাসনিয়া বানানো, তাহলে তাসনিয়াই আলিফ সাকিন নুনে জের, তাসনিয়াই আলিফ সাকিন নুনে জের, জামাআই সহি জামাআই ওয়াও সাকিন নুনে জবর। এভাবে আমরা মুখস্থ করব। তাহলে আবার একটু করেন, ততক্ষণে আমি এটা মুছে নিয়ে এটা আবার পড়াবো। হ্যাঁ, আমরা এবারে কবিতার সুরে তুমি আমি ছাড়া ভবে আছে যারা, থার্ড পারসন তারা, তাহলে আমি তুমি ছাড়া বা তুমি আমি ছাড়া, এরকম ভাবে আমরা ইনশাল্লাহ মুখস্থ করবো এখনই। তাহলে এটা আবার শেষবারের মতো আদাদুন বচন বা সংখ্যা, ওয়াহেদ তাসনিয়া জামা, ওয়াহেদ তাসনিয়া জামা, ওয়াহেদ পৃথিবীর সকল শব্দ, তাসনিয়াই তাসনিয়াই আলিফ সাকিন নুনে জের, জামাই ওয়াও সাকিন নুনে জবর। প্রাথমিক অবস্থায় আমরা এভাবে জানার চেষ্টা করব। আবার সবাই জোরে।